এই তুমি এই কাজগুলা আমি আধা ঘন্টা আগে দেখছি, মেহমান খায়া গেছে 1 ঘন্টা আগে, ঠিক আছে? তুমি এই কাজগুলা এইভাবে ধরে রাখছো কি লিগা সাজায়?
মেহমান গেছে, ভাবতাছি একটু পরে করবো, তুমি চিল্লাচিল্লি করতেছো কি লিগা?
পরে করবা মানে মেহমান গেছে 1 ঘন্টা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এই কাজগুলা যে সাজায় তুমি নিয়ে বইছো, এই যে আইডা জুইটা, ঠিক আছে, এই মানুষের এইগুলা জুড়া মোটা গুলা ধরে রাখছো, হ্যাঁ, এগুলা ধুয়ে পরিষ্কার করবা না তুমি? রাইত হইছে না?
এই তুমি সব কথাতে তুমি কোন ধরো কি লিগা? সব কাজেই তোমার, আমার কোনো কাজই তোমার কাছে ভালো লাগে না। তোমার ভালো লাগে কোনটা তুমি বলো তো?
আমার সব কাজই ভালো লাগে, শুধু ভালো লাগে না তুমি যে এই যে কাজ থুয়ে যে মোবাইল টিপে, এই জিনিসটা আমার ভালো লাগে না, বুঝছো?
এই কাজ দেখি শুধু আমার, তোমার না কাজ?
আমার কাজ হচ্ছে বাইরের কাজ, ঘরের কাজ আমি যদি সময় পাই তাহলে করবো, নাইলে না।
হ্যাঁ,
তোমার তো কোনো কাজ নাই, তুমি এই যে মোবাইল টিপতাছো সবসময় এই কাজ আছে,
এই যে মোবাইল টিপতেছি, এটা তোমার কাজে টিপতেছি, তাই না?
এটা কাজে টিপতাছো।
হ্যাঁ,
যদি এই কাজ থুয়া যদি তোমার যদি কাজ থুয়া যদি কাজ করতে ভালো না লাগলে, এই সংসার যদি ভালো না লাগে, তাহলে বাপের বাড়ি চলে যাও। তোমার যদি এরকম যদি ভালো না লাগে, সোজা বাপের বাড়ি রাস্তা যাও, গাড়ি ভাড়া লাগলে কেউ দিয়া দেবো, সমস্যা আছে আর কোনো?
এরই কথা শেষ।
এটাই শেষ। তোমার এই জ্বালা ভালো লাগে না সবসময়, তুমি এগুলার এগুলার থুয়া সেটা তুমি।
তুমি খালি সংসার সংসার সংসার, আমি তোমার সংসার করি না, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার সংসারের কাজ আমি করি না, তোমার সংসারে আইসা, ঠিক আছে, আমি সবটা লাইফে শেষ করে দিছি, ঠিক আছে? আমি আর শেষ করতে পারবো না। তোমার সংসারে আমি আইছিলাম পরিমণির মতন, হ্যাঁ, তোমার সংসারে আমি কাজ করতে করতে মানে আমি সকিনার মতন হয়ে গেছি, ঠিক আছে?
ও বাপ,
শোনো, একটা কথা আছে, তোমার হাড্ডি মাংস চুষা চুষা খায়া যতদিন তোমার হাড্ডি মাংস আছে এতদিন পর্যন্ত তোমার সংসারে আমি আছি, যাইতাছি না।
আহারে আমার পরিমণি রে, আহ পরিমণি পরিমণি, আমি তো আনছিলাম ওই তো সকিনার মতন, এখন হইছো পরিমণির মতন, বুঝতে পারছো?
ডায়লগটা কম দেও।
ডায়লগ তুমি কম দাও।
তোমার ওই সংসারের আমি কাজের মেয়ে না, ঠিক আছে? কাজের মেয়ে না, আমি তোমার স্ত্রী।
স্ত্রী স্ত্রী দিকে তো এই কাজগুলা করবা, স্ত্রী দিকে তো এই কাজগুলা তোমার করা লাগবে, এটি কোনো কথা? মানুষের
হ্যাঁ, তুমি যেটা তুমি যেমন মানে হুকুম করো, এই হুকুমে তোমার আমার পালন করতে হইব। মেয়ে মানুষের একটা স্বাধীনতা আছে না? এই সংসারের কাজ যদি একটা মেয়ে মানুষের হয়, তাহলে তোমার কাজ দেখি তোমার এই কাজ মিলেমিশে করতে হইব।
আমার এই মিলামাসে এই সবসময় তুমি এই কাজগুলা জমায় ধরে রাখবা, এটি কি আমি করবো? পুরুষ মানে কি থালা বাসন মাঝে সময়ে ঠিক আছে, সময় করে।
হ্যাঁ, সময় করতে হইব।
এখন তো আমি আসছি বাইরে থেকে, একবার দেখে গেলাম এগুলা গোছায় রইছো, মেহমান বিদায় করতে গেলাম, আইসা দেখি এই মোবাইল টিপা আমি যে তোমার হয়ে গেছি, মোবাইল টিপা আমি যে আইসা পাইছি, এটা কোনো কথা?
তুমি জানো মেহমান আইছে যে এই পোলাও পাকাইছি, সাদা ভাত পাকাইছি, মাংস পাকাইছি, ছোট মাছ রান্না করছি, তারপর ডাইল পাকাইছি, ঠিক আছে? এগুলা করতে আমার কষ্ট লাগছে না? কষ্ট লাগছে না আমার?
কষ্ট লাগছে। তুমি তো এগুলা 20 মিনিট কাজ করে রেস্ট নিতে পারো, তুমি এখানে এই মোবাইল দাঁড়া গেছো, তোমার কি কষ্ট হয় না?
আমার এখন কষ্ট লাগতেছে, তুমি দয়া করে এই কাজ শেষ করো।
আমার লেগে রাখছো? আমি তো জীবনে এই কাজ করবো না, জীবনও করবো না।
হ্যাঁ, তোমার লেগে আছে। যদি না করতে চাও তো মুখটা অফ করে চুপ করে বই দাও এখানে।
হ্যাঁ, কে অফ করে বসে থাকবো? তুমি যদি না করতে চাও,
আমি তোমার বলি না তুমি করো, কিন্তু তুমি কইতাছো কি এখনই করতে, এখন আমার ভালো লাগতেছে।
হ্যাঁ করতে, যদি না করতে চাও সোজা বাপের বাড়ি চলে যাও। এত স্যাং স্যাং প্রতিদিন ভালো লাগে না, বুঝতে পারছো?
কইলাম না হাড্ডি মাংস চুষা খায়া তারপরে তোমার সংসার থেকে যাবো।